জেলা শহরের কোথাও আমাদেরকে একটু ব্যবস্থা করে দেওয়া যায়, অন্তত আমরা
ব্রাহ্মণবাড়িয়ার অত্যন্ত সাংবাদিকদের কমিটির মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। হাবিবুর রহমান সাহেব সহ যারা অনেক জায়গায় আপাতত অন্তত সে আজকে
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমাদের
এবং আমার বন্ধুবর শ্রদ্ধেয়
বা যে প্রতিষ্ঠানটাকে অপব্যবহার করে, কিন্তু আমাদেরই
করবেন ভবিষ্যৎ আগামী অসংখ্য আপনাকে আসছেন আজকে সম্মানিত সভাপতি সহ।
প্রধান অতিথি মানে দাবি দেওয়ার কথা বলেছেন। আপনি নিশ্চয়
হোটেল
সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার।
উনি তো আশেপাশে।
আজকের এই মুহূর্তে সবচেয়ে বেশি মনে পড়ছে যার কথা, রিয়াজউদ্দিন জামি। আমরা একই পাড়ায় বড় হয়েছি, আমার অনুজ, বন্ধু প্রতিম ভাই, এমন যেন মনে হয় যেন তিনি আমাদের খুব ঘনিষ্ঠ আপনজন। জনাব সাইফুল ইসলাম সাহেব দায়িত্ব পালন করছেন, হয়তোবা ততটা মেশা হয়নি, নিজেকে একটু আড়ালে রেখেছিলাম, কিন্তু ওনার কাজ কিন্তু পর্যবেক্ষণ করেছি এবং দেখেছি সাংবাদিকদের জন্য যে ওনার আন্তরিকতা তথা ব্রাহ্মণবাড়িয়ার জেলার উন্নয়নে তিনি অবদান রেখেছেন। আমাদের অনেক দুঃখ কষ্ট তো আছেই। আমি যে কথাটি বলছিলাম যে রিয়াজউদ্দিন জামি বা এখানে আমরা যারা এখানে উপস্থিত আছি, এখানে বলা হচ্ছে নবনির্বাচিত সভাপতি বা পদ বিভিন্ন বলা হচ্ছে, আমরা কিন্তু ভাই ভাই হিসেবে এক পরিবারের মতোই আমরা এখানে থাকি। আমি ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবেও দায়িত্ব পালন করেছি, প্রায় প্রতিটি পদেই ভারপ্রাপ্ত সভাপতি হয়েছি, কিন্তু এখানে এই সভাপতি পদটা যখন বলা হচ্ছে তখন নিজেকে মনে হচ্ছে যে আসলে দায়িত্বটা বোধহয় অনেক বড়, অনেক বিশাল, যেটা মনির ভাই পালন করেছেন, আরজু ভাই পালন করেছেন। আমার দ্বারা হবে কিনা আমি শঙ্কা প্রকাশ করছি। সেই শঙ্কায় বলবো যে আমার খুব দোয়া প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন। আমরা আসলে একটা পরিবার। আর আপনারা যে কথা বলছিলেন, ব্রাহ্মণবাড়িয়ার টেলিভিশন সাংবাদিকতায় যারা কাজ করছেন তারা কিন্তু সবাই দেশের এক একটা নক্ষত্র। ব্রাহ্মণবাড়িয়ার সংবাদ দিয়েই কিন্তু টেলিভিশনের, ব্রাহ্মণবাড়িয়ার সংবাদ দিয়ে কিন্তু পত্রিকার বড় অংশটা জুড়ে থাকে এবং এক্ষেত্রে ঐতিহ্য বহন করে ব্রাহ্মণবাড়িয়াতে ব্যুরো প্রধান আছে, ব্রাহ্মণবাড়িয়াতে স্টাফ রিপোর্টার আছে। তো এত ব্যস্ত থাকেন তারা, কিন্তু এই ব্যস্ততার মাঝে যেমন আজকে যে প্রত্যেকের চেহারা দেখলে বোঝা যাবে এখনো চুল থেকে ধুলা উঠেনি, কাজ করে এসেছেন সবাই। আমরা সময়ই পাই না যে আমরা ঐক্যবদ্ধ হব, বসবো একসঙ্গে, পরিবারের সাথে আমরা যোগাযোগ করতে পারি না কর্মের জন্য। আমাদের একাত্তর টেলিভিশনের প্রতিনিধি, তারপরে আমাদের যারা যারা আছেন প্রত্যেকের নামে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। এই টিমটা আমরা কিছু করতে চাই, আর সেই করার জন্য আমরা কিছু সুযোগ চাই, আমাদের সহযোগিতা চাই। জেলা প্রশাসনের হচ্ছে আজকে ভাবছিলাম যে মাকে নিয়ে আসবো, কিন্তু মাকে বলে এসেছি বাসায় একটু ঝামেলা, আসতে পারেনি। তো আমি আমার পরিবারের বাইরে যেটা ভাবি, আমার সেকেন্ড হোম আমার এই সাংবাদিক সমাজ, এবং এই ব্রাহ্মণবাড়িয়ায় এই সম্প্রীতিটুকু আছে যে এটার পাশে পড়ে থাকি। তো আমার সেকেন্ড হোম যেখানে, এই বাড়িটি সুন্দর করতে আমাদের ভাইদের মধ্যে একটা সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে আমি যথাসাধ্য চেষ্টা করব। এবং
সালের 7 জুন থেকে আমরা একসাথে কাজ করেছি। অভিভাবক টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন।
একটি চমৎকার সন্ধিক্ষণে টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলা কালেক্টরেটের দ্যুতিময় কর্মকর্তা অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, আজকের একটি সুন্দর, স্নিগ্ধ এবং গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম, এখানে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি জনাব আলামিন শাহীন, উপস্থিত আছেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব মফিজুর রহমান লিমন সহ অন্যান্য নবনির্বাচিত কর্মকর্তাবৃন্দ, যারা আমাকে কেউ আঙ্কেল ডাকেন, কেউ আমাকে ভাই ডাকেন, এবং যারা এখানে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন সকলেই কেউ কেউ আমার ছোট ভাই প্রতিম, কেউ কেউ আমার সন্তান প্রতিম। আমি বক্তৃতার প্রারম্ভে তাদের প্রতি আগামী দিনগুলোতে তারা যাতে সাকসেসফুলভাবে দায়িত্ব পালন করতে পারে তাদের জন্য আমার শুভাশিস বিছিয়ে দিলাম, তারা যেন সফলকাম হতে পারে। এবং আমরা যে ছোট চারা গাছটি এখানে আমরা রোপণ করেছিলাম, সেই চারা গাছটি তাদের হাতে পত্র পুষ্প পল্লবে বিকশিত হয়ে টেলিভিশন জার্নালিস্ট একদিন মহিরুহ সংগঠনে পরিণত হবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
অ্যাসোসিয়েশন যে নব নির্বাচিত কার্যনির্বাহী কমিটির আজকে দায়িত্বভার গ্রহণ এবং যারা পূর্বের কমিটিতে যারা ছিলেন তারা নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর গ্রহণ করছেন। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সম্মানিত উপস্থিতি যারা টেলিভিশন হলো ফিল করা, অনুভব করা, আর একটা হলো আপনারা একবারে চাক্ষুষ দেখিয়ে দেন। অনেক সেটা হলো সেই কাজটা আপনারা করেন। যাই হোক, আমার ব্রাহ্মণবাড়িয়া এখানে 1 বছর 10 মাস হয়ে গেল দায়িত্বভার গ্রহণ করছি। তা আপনাদের অনেকের সাথেই হয়তো দু একজনের ছাড়া অনেকের সাথেই আমার ব্যক্তিগত কাজও এরকম মনে হয় কোনো কাজ হয় নাই। যা হয়েছে আপনাদেরও সব প্রাতিষ্ঠানিক কাজ, আমাদেরও ছিল প্রাতিষ্ঠানিক কাজ। তো ব্যক্তিগত এরকম কোনো কাজ মনে হয় ব্রাহ্মণবাড়িয়াতে আমার, যেহেতু এখানে তেমন কিছু নাই ব্যক্তিগত হওয়ার মতো, প্রচার প্রচারণা সংক্রান্ত কাজ নিয়ে গেছি, যার কারণে এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। যাই হোক, যে নবনির্বাচিত যারা কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে, বিশেষ করে সবাই এক বাক্যে আপনাদের, আমি এখানে বসে বসে নামগুলো পড়ছিলাম, যখন 5 নম্বরে আসলাম তখন আসলে একটু থেমে গেলাম। আমি আপনাদের সভাপতি মহোদয়ের সাথে কথা বলছিলাম যে আমি অবশ্য মানে বেশি সময় পাই নাই রিয়াজউদ্দিন জামি, ওনাকে বেশি দিন পাই নাই, অল্প সময় পেয়েছিলাম। তারপরও ওনার মৃত্যুর পরে যে দোয়া মাহফিলটা হয়েছিল সেখানে থাকার উপস্থিত মানে সৌভাগ্য হয়েছে। সেখানে আসলে মূল আলোচনায় সেখানে আমি বিষয়টা জানতে পারি যে ওনার সম্পর্কে। আর যাই হোক, যাদের আমরা আশা করব, যেহেতু ওনার সম্পর্কে আমার মনে হয় না যে এখানে যারা আপনারা আছেন অথবা সাংবাদিকতার সাথে যারা জড়িত, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে বা তার সাথে যারা কাজ করছে, নেগেটিভ মনে হয় কোনো শব্দ এখন পর্যন্ত আমার কানে কখনোই কোনো বিষয় আসেনি, হয়তো আপনাদের কাছেও নেই। আমরা আশা করবো সেই নেগেটিভ যেহেতু তার হাত ধরে শুরু হয়েছে, আমরা আশা করবো যে নতুন কমিটি এবং ব্রাহ্মণবাড়িয়া আমরা দেখেছি যে পজিটিভ সাংবাদিকতা নিয়েই তারা ওনারা থাকেন। আমরা আশা করবো যে আমাদের নবনির্বাচিত কমিটি সেই কাজটাই এগিয়ে নিয়ে যাবে।
আমরা জোরে করতালির মাধ্যমে আমরা এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হলাম। আমরা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। সাধারণ সম্পাদককে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি।
পড়ছি পড়ছি এদিকে।
এই তোলেন তোলেন তোলেন।
একসাথে।
একসাথে ভালো। চলো ঘুরে আসেন না আপনি।
ভাই
বসো।
আসেন।
বসো, তুমি বসো, তুমি বসো, বসো, বসো
আজি ভাই প্লিজ, আজি ভাই আসেন প্লিজ।
আচ্ছা তো বসো, বসো,
বসো, বসো, বসো, বসো, বসো না, তুমি বসো, তুমি বসো।
বসো, চেয়ারে দাও, বসে বসো।
আরে বসো না,
আচ্ছা আচ্ছা।
আমি ভুলে গেছিলাম ভাই কাঠের মধ্যে।
লিমন, তোমার চেয়ারে বসো।
বসো, বসো, বসে যাও, বসে যাও। দাঁড়া, ধরে রাখো।
আসেন আসেন আসেন।
সমস্যা নাই, তুমি এখানে থাকে না।
ঠিক আছে, সবাই আসছে।
ওকে ওকে।
সামনে আইন আইন সামনে।
তাকাই, সবাই তাকাই।
আচ্ছা, এখন আর লড়াচড়া করে না।
তোমার জানেন না।